আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে এবং দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে বর্তমানে কিন্তু বারো হাজার পাঁচশো পঁয়ষট্টিটি পদে কিন্তু বিশাল নিয়োগ চলমান রয়েছে। তো এখানে কোন প্রতিষ্ঠানে কতজন লোক নিয়োগ দেওয়া হবে এবং আবেদন শেষ কবে, পুরো ভিডিওটি দেখতে সাথে থাকুন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো প্রথমেই প্রাণী সম্পদ অধিদপ্তর, এখানে পদ আছে আটশো তিরাশিটি, আর এখানে আবেদন করার জন্য আবেদন শেষ একত্রিশ জানুয়ারি। এরপরে বাংলাদেশ সেনাবাহিনী সেনাবাহিনীতে সৈনিক পদ, এখানে কিন্তু পদ সংখ্যা উল্লেখ নেই, এখানে আবেদন শেষ কিন্তু পঁচিশ জানুয়ারি। এরপরে মিলিটারি কলেজিয়েট স্কুল ফরিদপুর, এখানে পদ আছে আটচল্লিশটি, আর এখানে আবেদন শেষ দশ জানুয়ারি। এরপরে পঞ্চাশতম বিসিএস, এখানে দু একুশশো পঞ্চাশটি পদ আছে, আর আবেদন শেষ একত্রিশ ডিসেম্বর। তো এরপরে কৃষি মন্ত্রণালয়, এখানে পদ আছে ছাব্বিশটি, আবেদন শেষ আঠাশ ডিসেম্বর। সিভিল সার্জনের কার্যালয় রাজশাহী, এখানে একশো উনচল্লিশটি পদে চব্বিশ ডিসেম্বর। এরপরে সিটি চট্টগ্রাম সিটি কর্পোরেশন, এখানে পদ আছে পঁয়ষট্টিটি, আবেদন শেষ চব্বিশ ডিসেম্বর। Bangladesh national cadet corps অধিদপ্তর, পদ আছে সাঁইত্রিশটি, আবেদন শেষ একুশ ডিসেম্বর। এরপরে স্থানীয় সরকার বিভাগ, পদ আছে তিপ্পান্নটি, তিরানব্বইটি, আবেদন শেষ আঠারো ডিসেম্বর। যুব উন্নয়ন অধিদপ্তর, পদ আছে নব্বইটি এবং আবেদন শেষ আঠারো ডিসেম্বর। জাতীয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, পদ আছে উনচল্লিশটি, আবেদন শেষ আঠারো ডিসেম্বর। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, এখানে পনেরো পদ আছে পনেরোশো ছিয়ানব্বইটি, আবেদন শেষ পনেরো ডিসেম্বর। স্থানীয় সরকার বিভাগ, পদ সংখ্যা আছে আটশো সাতানব্বইটি এবং আবেদন শেষ পনেরো ডিসেম্বর। এরপরে ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্স ও হাসপাতাল, পদ আছে উনত্রিশটি, আবেদন শেষ পনেরো ডিসেম্বর। এরপরে জেলা প্রশাসকের কার্যালয় চাঁদপুর, এখানে পদ আছে পঁয়ত্রিশটি, আবেদন শেষ পনেরো ডিসেম্বর। সেতু বিভাগ, পদ আছে বিশটি, আবেদন শেষ পনেরো ডিসেম্বর। জাতীয় স্বাস্থ্য অধিদপ্তরের অধীনে জনসংখ্যা ইনস্টিটিউট, পদ আছে পনেরোটি এবং আবেদন শেষ চোদ্দ ডিসেম্বর। জাতীয় ক্রীড়া পরিষদ, পদ আছে চুয়াল্লিশটি, আবেদন শেষ দশ ডিসেম্বর। বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র, পদ আছে পঁয়ত্রিশটি, আবেদন শেষ দশ ডিসেম্বর। B A F Shaheen college Dhaka, এখানে পদ আছে সাঁইত্রিশটি, আবেদন শেষ দশ ডিসেম্বর। Bangladesh judicial service commission, পদ আছে এগারোশো বান্নটি, আবেদন শেষ নয় ডিসেম্বর। এরপরে রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদ, পঞ্চাশটি পদ আছে, আবেদন শেষ নয় ডিসেম্বর। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো, এখানে আছে একশো চব্বিশটি, আবেদন শেষ আট ডিসেম্বর।
গাজীপুর সিটি কর্পোরেশন পদ আছে সত্তরটি, আবেদন শেষ আট ডিসেম্বর। সমাজসেবা অধিদপ্তর বিয়াল্লিশটি পদ আছে, আবেদন শেষ আট ডিসেম্বর। এখানে চুয়াল্লিশতম বিসিএস এর নন ক্যাডার, এখানে তিন হাজার নয়শো সাতাত্তরটি, আবেদন শেষ সাত ডিসেম্বর। এরপরে সমন্বিত ব্যাংক সাত ব্যাংক, এখানে পদ আছে আট হাজার দুইশো আট হাজার আটশো বান্নটি, আবেদন শেষ সাত ডিসেম্বর। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ পদ আছে ছাব্বিশটি এবং আবেদন শেষ ছয় ডিসেম্বর। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দু হাজার ছাব্বিশ, এখানে পদ সংখ্যা উল্লেখ নেই, এখানে আবেদন শেষ কিন্তু পাঁচ ডিসেম্বর। এরপরে পরিবার পরিকল্পনা বিভাগ পদ আছে বাষট্টিটি এবং আবেদন শেষ চার ডিসেম্বর। গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ পদ আছে একশো চোদ্দটি এবং আবেদন শেষ তিন ডিসেম্বর। কারিগরি শিক্ষা অধিদপ্তর পদ আছে দুইশো আঠারোটি এবং আবেদন শেষ তিন ডিসেম্বর। তো এই সবগুলো পদ মিলে আপনার বারো হাজার পাঁচশো পঁয়ষট্টিটি পদে কিন্তু বর্তমানে এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো চালু আছে। তো আপনারা যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনযোগ্য প্রার্থী আছেন, আবেদন করতে চান, আবেদন করতে পারবেন। এবং এখানে আপনারা যে নিয়োগ বিজ্ঞপ্তিটা বুঝতে অসুবিধা হয় বা জানতে চান, আপনারা কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে সেই নিয়োগ বিজ্ঞপ্তির উপর নতুন একটা ভিডিও নিয়ে আসবো।